আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটিতে কোমরের কাছে আমি এভাবে করে ফিতা দিয়ে দিয়েছি। এই ফিতাটার জন্য আপনারা চাইলে কোমরটা যে কোনোভাবে টাইট এবং ঢিলা করে নিতে পারবেন। শোল্ডারের কাছে বেল্ট ফিতা দিয়ে দিয়েছি। ব্যাক সাইডে আমি এক কালারের কাপড় দিয়েছি এবং মাঝের যে কুচিটা আর নিচের কুচিটা আমি লেস দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। ফ্রকটা আমি 6 থেকে 8 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি এবং এই ফ্রকটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। 1.5 গজ পরিমাণ কাপড় নেওয়াতে আমার একটু কম কম হয়েছিল কাপড়টা, আপনারা এখানে 1.75 গজ পরিমাণ কাপড় নিয়ে নেবেন। প্রথমে আমি টপ পার্টটা কেটে নিব, তার জন্য এখানে আমি 2 পিস কাপড় নিয়েছি। পেছন পাটে আমি এক কালারের কাপড় দিব এবং সামনের পাটে আমি প্রিন্টের কাপড়টাই দিব। তার জন্য এখানে আমি 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 8 ইঞ্চি। এখন এই কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে আমি 4 ভাঁজ করে নিলাম। জামাটার ফুল লম্বা হয়েছে আমার 32 ইঞ্চি। যারা এই মাপে তৈরি করতে চান তারা সেম আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করেই তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি শোল্ডার নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি আর এখানে আমার আর্ম হলো 5.5 ইঞ্চি। যেহেতু উপরে আমি ফিতা দিব তাই উপরের দিকে আমার 3 ইঞ্চি বাদ দিয়ে তারপরে আমি আর্ম হোলের জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। উপরে 3 ইঞ্চি ফিতার জন্য বাদ দিয়ে দিচ্ছি, তারপরে আমি আর্মহোলের জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। এখন গলার জন্য আমি 1 ইঞ্চিতে একটা দাগ দিলাম, তারপরে এই দাগটা আমি আর্মহোলের সাথে এভাবে করে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পরে এভাবে করে রাউন্ড করে নিব। এভাবে রাউন্ড করে এঁকে নিলাম। বডি 25 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি, কোমর নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। এখন এই দাগটাকে এভাবে মিলিয়ে নিব। আর বাইরে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি সেলাইয়ের জন্য। নিচের দিকে এভাবে করে 0.75 ইঞ্চি রাউন্ড করে নিচ্ছি, তারপরে দাগ বরাবর কেটে নিব। জামাটা লম্বা হবে 31 অথবা 32 ইঞ্চি আর বডি হচ্ছে 25 ইঞ্চি। টপ পাটটা কেটে নিলাম। এখন এই পাটটাকে একটা সাইডে রেখে দিয়ে নিচের কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। আমি এখানে কুচির কাপড়টা কেটে নিয়েছি। সামনের এবং পেছনের জন্য 2 পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 16.5 ইঞ্চি। কাপড়টা লম্বা নিয়েছি 16.5 ইঞ্চি, চওড়া নিয়েছি 33 ইঞ্চি। এখন নিচের কুচির জন্য কাপড় নিয়ে নিচ্ছি। আমি এখানে সামনে এবং পেছনের জন্য কাপড় নিয়ে নিয়েছি, 2 পাট কাপড় নিয়েছি। আর এখানে আমার আরও 2 পিস কাপড় নিয়েছি। এভাবে করে সামনে এবং পেছনে জয়েন করে নিব কুচির জন্য। কুচির কাপড়টা আসলে যত বেশি দেওয়া যায় ততই ভালো হয়। কুচির কাপড়টা লম্বা নিয়েছি 6 ইঞ্চি আর চওড়া নিয়েছি 54 ইঞ্চি।
এখন এই কাপড়টাকে আমি এভাবে গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমি টপ পার্টটা সেলাই করে নিব। প্রথমে আর্ম হলে আমি পাইপিং লাগিয়ে নিব, তার জন্য এখানে আমি একটা পাইপিনের কাপড় নিয়ে নিয়েছি কোনাকুনি করে কেটে। তারপরে কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে নিয়ে আর্ম হলে পাইপিংটা সেলাই করে নিচ্ছি। আমি সোজা সাইড থেকে কাপড়টা সেলাই করে নিচ্ছি। এক আর্ম হলে সেলাই করার পরে অন্য আর্ম হলেও আমি একইভাবে কাপড়টা সেলাই করে নিচ্ছি। দুই পাশে সেলাই করে নেওয়ার পরে আমি একটু এখানে কেটে নিচ্ছি এক্সট্রা কাপড়টা। কেটে নেওয়ার পরে এখন এভাবে করে মেলে আমি উপর দিয়ে পাইপিনের কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে চাপ সেলাই দিলে হবে কি, এপাশে উল্টিয়ে যখন সেলাই করব একদম সুন্দরভাবে সেলাইটা কাপড়টা বসে যাবে, সেলাই করতে সুবিধা হবে। একইভাবে এই পাশেও আমি সেলাইটা করে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পরে কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে এনে সেলাই করে নিব। আর্মহোল সেলাই করে নেওয়ার পরে এখন গলায় আমি পাইপিং লাগিয়ে নিব। গলায় আমি রাবার লাগাবো, তার জন্য এখানে আমি কাপড়টা একটু চওড়া নিয়েছি, 1.5 ইঞ্চি চওড়া কাপড়টা নিয়েছি। এই কাপড়টা দুই ভাঁজ করলাম, করে এই সাইডটাতে হাফ ইঞ্চি কাপড় আমি বেশি রেখেছি, রেখে তারপরে গলায় পাইপিংটা সেলাই করে নিচ্ছি। গলার কাছে কিন্তু আমি রাবার লাগিয়ে নিব। এই সাইডটাতেও হাফ ইঞ্চি কাপড় বেশি রেখে কেটে নিলাম। একইভাবে আমি এখানে পাইপিনের কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে চাপ সেলাই দেওয়ার পরে এক্সট্রা যে কাপড়টা আছে সেটাকে এভাবে করে ভাঁজ করলাম, করে উপরে একটা সেলাই দিয়ে দিব। এভাবে সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা যে কাপড়টা আছে কাপড়টা কেটে নিলাম। একইভাবে এই পাশটাও সেলাই করে নিব। সেলাই করে একইভাবে এক্সট্রা কাপড়টা এভাবে করে কেটে নিলাম। তারপরে এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে উল্টা সাইডে সেলাই করে নিব। ভাঁজ করে সেলাই করার পরে আমার কাপড়টা যেন হাফ ইঞ্চি চওড়া থাকে, ভেতর দিয়ে যাতে আমি রাবারটা দিয়ে দিতে পারি তেমন করে সেলাইটা করে নিতে হবে। সেলাইটা করে নেওয়ার পরে কাপড়টাকে আমি একটা সাইডে রেখে দিলাম। তারপরে কুচির কাপড়টা নিয়ে নিলাম, মাঝে যে আমার কুচির কাপড়টা সেই কাপড়টা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটা লেস। লেসটাকে কাপড়টা আমি সোজা করে রেখেছি, তার উপরে এই লেসটাকে উল্টা করে রাখলাম, রেখে এভাবে করে সেলাই করে নিব। কাপড়টা সোজা করে রেখেছি, তার উপরে লেসটাকে উল্টা করে রাখবো, রেখে তারপরে সেলাই করে নিব। লেসটাকে এভাবে সেলাই করে নেওয়ার পরে এখন এভাবে করে লেসটা সোজা করব, করে কাপড়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। কাপড়ের উপর চাপ সেলাইটা দেওয়ার পরে এই কাপড়টাকে একটা সাইডে রেখে আমি নিচের কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। প্রথমে একটা কাপড় সোজা করে রাখবো, তার উপরে আরও যে এক পিস কাপড় আছে সেটাকে এভাবে করে উল্টো করে রেখে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে এখন আমি একটা সাইডে কুচি দিয়ে দিব। 1 ইঞ্চি জায়গা বাদ রেখে তারপরে আমি ছোট ছোট করে এভাবে করে কুচিগুলো দিয়ে দিচ্ছি।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে কুচিটা দিয়ে দেওয়ার পরে আমি এখন উপরের কুচির কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে আমি এই কুচিটা এভাবে ধরে মেপে দেখছি কুচিটা সমানভাবে হয়েছে কিনা। আমার এখানে কুচির কাপড়টা একটু ছোট হয়েছে, তাই আমি এখান থেকে দু একটা কুচি এভাবে মাঝের থেকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে তারপর আবার মেপে দেখছি আমার কুচিটা ঠিকঠাক হয়েছে কিনা। এখন কুচিটা ঠিক আছে। তারপরে আমি কুচির একদম উপরে কাপড়ের আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে করে আরও একটা সেলাই দিয়ে দিলাম। দিয়ে কুচির কাপড়টা আমি সোজা করে রেখেছি, তার উপরে লেস লাগানো যে কুচির কাপড়টা সেই কাপড়টাকে এভাবে উল্টা করে রাখলাম। রেখে এখন এই কুচির কাপড়টায় আমি সেলাই করে নিচ্ছি। সেলাইটা যে করব সেটা হচ্ছে আমি প্রথমে যে কুচি সেলাই করার জন্য যে কাপড়টা সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু সেলাইটা করে নিতে হবে। ছোট যে কুচির কাপড়টা সেই কুচির কাপড়টা কুচি দেওয়ার জন্য যে সেলাইটা করেছি সেই সেলাইয়ের উপর দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। এখন এই যে সেলাইয়ের কাপড় সেটা নিচের দিকে দিয়ে নিচের দিকে রেখে আমি কুচির কাপড়টার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে করে কুচির কাপড়ের উপর আমি চাপ সেলাইটা দিয়ে দিলাম। তারপরে উপরের দিকে আমি 1 ইঞ্চি কাপড় এভাবে বাদ রাখলাম, রেখে কুচি দিয়ে দিচ্ছি। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে করে উপরের দিকটাও আমি কুচি দিয়ে দিয়েছি। কুচি দেওয়ার পরে একদম উপরের অংশে আমি আরও একটা সেলাই দিয়ে দিলাম। এখন এই কুচির কাপড়টা একটা সাইডে রেখে আমি টপ পাটটা নিয়ে নিয়েছি। টপ পাটটা মাঝ বরাবর এভাবে করে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমি কোমরে যে মাপটা সেটা দিয়ে দিচ্ছি, তার থেকে 1 ইঞ্চি দূরে আমি আরও একটা দাগ দিচ্ছি। এই 1 ইঞ্চি দূরে যে দাগটা দিয়েছি সেই বরাবর এই সাইডটাতে আমি একইভাবে আরও একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি 1.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। 1.75 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের একটা সাইড এভাবে করে ভাঁজ করলাম, করে 1 ইঞ্চি উপরে কাপড়টাকে এভাবে করে রেখেছি। রেখে এর উপরে আমি একটা সেলাই করে নিচ্ছি। আমি কোমরে যে বেল্টটা ফিতাটা লাগাবো তার জন্য কিন্তু আমি এই কাপড়টাকে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এখন এই কাপড়টাকে এভাবে করে উল্টিয়ে নিব, উল্টিয়ে একটা সেলাই দিয়ে দেবো, একদম নিচে একটা সেলাই দিয়ে দিব।
নিচে সেলাইটা করে নিয়েছি, মাঝ বরাবর আমি একটা চিহ্ন করে নিলাম। নেওয়ার পরে এখন কুচির কাপড়টা নিয়ে নিব। কুচির কাপড়টা আমি মেপে নিচ্ছি ঠিক আছে কিনা। আমার কুচির কাপড়টা একটু বড় আছে। কুচি যদি বড় থাকে, কুচির কাপড় যদি বড় থাকে কোনো সমস্যা নেই। কুচি যখন আমরা দিব তখন একটু লুজ লুজ করে মাঝে মাঝে দুই একটা কুচি দিয়ে সেলাইটা করে নিলেই হয়ে যাবে। আমি সামনের টপ পার্টটা যেভাবে রেডি করেছি একদম ঠিক সেইভাবেই পেছনের টপ পার্টটাও রেডি করে নিতে হবে। কোমরের কাছে যে কাপড়টা লাগালাম সেটাও কিন্তু একইভাবে পেছন পাটেও লাগিয়ে নিতে হবে। এই যে আমি যে কুচি দিচ্ছি মাঝে মাঝে একটা করে কুচি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কুচির কাপড়টা একটু বড় তাই আমি মাঝে মাঝে একটা করে কুচি দিয়ে কুচির কাপড়টা সমান করে নিচ্ছি। কুচিটা এভাবে করে সেলাই করে নিলাম। এখন আমি রাবার নিয়ে নিচ্ছি। এই রাবারটা যেভাবে করে মাপ নেবেন সেটা হচ্ছে প্রথমে টপারটাকে এভাবে ভাঁজ করে গলার মাপটা নিয়ে গলার যে হাফ অর্ধেকটা থাকবে সেই অর্ধেকের মাপ অনুযায়ী আমি রাবারটা নিয়ে নিব। এখন একটা সিফটি পিন দিয়ে রাবারটা আমি ভেতরে দিয়ে দিচ্ছি। রাবারটা এভাবে ভেতরে ঢোকানোর পরে একটা সাইড প্রথমে সেলাই করে নিতে হবে। এই সাইডটাকে প্রথমে সেলাই করে নিব। এই সাইডটা সেলাই করে নেওয়ার পরে এখন রাবারটা আমি একেবারে বের করে নিব। এভাবে বের করে সিফটি পিনটা বের করে নিয়ে তারপরে এই পাশটাও সেলাই করে নিব। রাবারটা এভাবে করে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখন শোল্ডারে আমি ফিতা সেলাই করে নিব। তার জন্য আগে থেকে আমি এভাবে করে চারটা ফিতা সেলাই করে নিয়েছি। দুইটা আমি পেছনের পাটে লাগাবো আর দুইটা সামনের পাটে লাগাবো। ফিতাটাকে উল্টা সাইডে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। ফিতাটা এখানে ভালো করে সেলাই করে নিতে হবে। একটা সাইডে আমি ফিতাটা এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে এখন একইভাবে অন্য সাইডটাতেও ফিতাটা লাগিয়ে নিব। ফিতা দুইটা লাগিয়ে নিয়েছি। একইভাবে পেছন পাটেও আমি ফিতা দুইটা লাগিয়ে নিব। এই যে হচ্ছে আমার পেছন পাট, পেছন পাটে আমি একইভাবে ফিতাটা লাগিয়ে নিব। ফিতা লাগিয়ে নিয়ে এখানে আমি ফুল বানিয়ে নিয়েছি। এখন পেছন পাটটা এভাবে সোজা করে রাখবো, রেখে সামনের পাটটাকে এই পেছন পাটের উপরে উল্টা করে রেখে সাইডটা সেলাই করে নিব।
একটা সাইড সেলাই করে নিলাম, একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিব। দুইটা সাইড সেলাই করে নেওয়ার পরে এখন নিচের দিকটা আমি এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ করব, ভাঁজ করে সেলাই করে নিব। নিচের দিকটা সেলাই করে নেওয়ার পরে আমি জামাটাকে এভাবে করে সোজা করে নিচ্ছি। জামাটা সোজা করে নিলাম, নেওয়ার পরে এখন এই জামাটাকে আমি আয়রন করে নিব। জামাটা আয়রন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আয়রন করে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। পেছন পাটটাও দেখতে পাচ্ছেন, আমি পেছন পাটে এক কালারের কাপড় দিয়ে পেছন পাটটা তৈরি করেছি। পেছন পাটেও কিন্তু কোমরে যেভাবে আমি ফিতা ঢোকানোর জন্য ঘর তৈরি করেছি, পেছন পাটেও একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এখান দিয়ে আমি যে ফিতাটা দিব সেই ফিতাটা আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি, অনেকটা বড় করে ফিতাটা তৈরি করে নিয়েছি। এখন একটা সিপটিপিন দিয়ে আমি ফিতাটাকে এই ঘরের মধ্য দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। ফিতাটা যে সাইডে আপনি রাখতে চান সেই সাইড থেকেই কিন্তু এভাবে ভেতর দিয়ে দিয়ে দিতে হবে। এক সাইড থেকে বের করে আবার আমি পেছন পাট দিয়ে একইভাবে ফিতাটাকে এভাবে বের করে নিচ্ছি। এই পাশ দিয়ে ফিতাটা বের করে নেওয়ার পরে এখন সিপটিপিনটাকে বের করে নিব। এভাবে করে ফিতাটা আমি সমান করে বের করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা এমন থাকবে, ফিতাটা একটু বের হয়ে থাকবে। সিপটিপিনটা বের করে নেওয়ার পরে এই ফিতার কাছে আমি ফুলটা সেলাই করে নিব। এই ফুলটা সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা স্কোয়ার সাইজের কাপড় নিয়েছি, কাপড়টাকে কোনাকুনি করে ভাঁজ করে নিলাম। তারপর ছোট্ট একটা স্কোয়ার সাইজের কাপড় নিয়েছি, সেই কাপড়টাকেও কোনাকুনি করে ভাঁজ করে এই কাপড়ের উপরে রাখলাম। তারপরে ফিতাটাকে মাঝ বরাবর রেখে আবার ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন এই কাপড়টা উল্টিয়ে নিব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে এখন বেবিকে জামাটা পরানোর পরে কোমরের কাছে যতটুকু ঢিলা টাইট করা লাগে সেই হিসাব করে আপনারা এভাবে করে ফিতাটা বেঁধে দিতে পারেন। শোল্ডারেও যতটুকু প্রয়োজন ততটুকু রেখে এভাবে করে ফিতাটা বেঁধে নিতে হবে। জামাটা পুরোপুরি সেলাই করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।